জি কাটোয়া নিউজ চ্যানেলের পক্ষ থেকে আজ কাটোয়ার বিধায়ক ও বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি জননেতা মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে সংবর্ধনা জানানো হয়। বয়স নয়, কাজই পরিচয়, এই মূল মন্ত্রকে সামনে রেখে নিরলস জনসেবায় রত এই নেতাকে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। জি কাটোয়ার সভাপতি শান্তনু বাসের তত্ত্বাবধানে ও তার নির্দেশে সম্পাদক রাহুল রায় মহাশয় উত্তরীয়, ফুলের তোড়া এবং মাননীয় বিধায়কের প্রতিকৃতি খোদাই করা বিশেষ মেমেন্টো প্রদান করে তাকে সংবর্ধিত করেন। জি কাটোয়া নিউজ চ্যানেলের বর্ষবরণ অনুষ্ঠানে তার উপস্থিত থাকার কথা থাকলেও ব্যস্ততার কারণে তিনি আসতে পারেননি। তবে তার উদ্দীপনা, জনসেবার অঙ্গীকার এবং মানুষের জন্য নিরলস পরিশ্রম আমাদের কাছে সবসময়ই দৃষ্টান্ত হয়ে থাকবে। সময় যত কঠিনই হোক, মানুষের পাশে থাকাটাই আসল রাজনীতি। এই আদর্শে অবিচল থেকে তিনি আজও জনগণের সেবায় নিজেকে সমর্পণ করে চলেছেন। জি কাটোয়া নিউজ চ্যানেলের পরিবারের পক্ষ থেকে মাননীয় বিধায়কের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করছি, যাতে তিনি আরও বহু বছর মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করতে পারেন।
জি কাটোয়ার নিউজ চ্যানেলের পক্ষ থেকে সভাপতি শান্তনু বাসের নির্দেশে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে সংবর্ধনা জানালাম। আমরা ওনার মতন মানুষকে সংবর্ধনা জানাতে পেরে আমরা গর্বিত। আমি জি কাটোয়ার সম্পাদক রাহুল রায়।